থেকে শুরু করলাম। এগুলো হচ্ছে পার্শে মাছ, মাছের গায়ে গায়ে হলুদ হলো, ঠিক আছে, গায়ে হলুদ দিলাম। এবার শুরু হবে কাজকর্ম। সবাইকে সকালে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে নতুন ভিডিও শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua, ঠিক আছে। এবার এখানে এইসবগুলো ইয়ে আছে, বার করব, আসছি একটু পরে এসে কথা বলছি, ঠিক আছে। টুসি এটা মেখে দেয়, আজকে টুসির ছুটি আছে, টুসি সব কিছু এখানে সব পরিষ্কার টরিষ্কার করলো, সব ঠিকঠাক করলো। হ্যাঁ, দিয়ে ওখানটা করে পুছে একটা সাইডে রেখে দে, আমি তারপর করছি, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। হ্যাঁ, মাছ দিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা, বলে মাছ শুভ, তাই মাছ দিয়ে শুরু করলাম, ঠিক আছে। চলো সঙ্গে। মাছটার কালারটা দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। সাদা সর্ষে বাটা দিয়েছি। আর এটা কি আছে? আচ্ছা, এটা সেই কালকের আছে মাছটা আছে। এটা কি আছে? আচ্ছা, এটা কালকের উচ্ছে চচ্চড়ি আছে। এটা ভাত হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে, ঠিক আছে। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, ওই জন্য কিচ্ছু মানে সামনে এসে কথা বলবো যে পাচ্ছি না। এটা কি আছে? আচ্ছা, এটা ভাত আছে, এটা মানে চিকেন আছে কালকের একটুখানি, আর ওটার মধ্যে জল গরম হচ্ছে। হ্যাঁ, একটু মাথায় এরপরে এটার মধ্যে চাট চাটনিটা হলেই আমি চান করতে যাবো, ঠিক আছে। চলো তারপর চান করে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। আর এখানে শিমটাকে ভালো করে ধুয়ে আর জল শুকনো করতে দিয়েছি। শিমটাকে গোটা গোটা ভাজা করে খাবো। আর এই যে আলুটা দিয়ে এটা কষাচ্ছি, এটা একটু আলাদা টাইপের করছি আজকে। আর জলটা এখানে গরম করে রেখেছি, ঠিক আছে। আর এই চিকেন তো করতেই হবে, মাছ তো আছেই, চিকেনও করতেই হবে, ওরা খাবে না নয়তো, ঠিক আছে। চলো, এখনও ভাত টাত করিনি, করবো, আর একবার করতে হবে। এটা তো ভাত আছে, এই যে, আর এটাতে একটু ভাত করছি, কম পড়বে, তাই চিকেন হয়ে গেছে, ঠিক আছে। আর এটা লাস্টে করব, রেখে দিয়েছি, এখনও করিনি, করবো, ঠিক আছে। এখন এই সবে বারোটা বত্রিশ হয়েছে, আজকে একটু আসতে দেরি হয়ে গেল। সামনে কেন চান করছিলাম, চান করে এসে এখনও চুলও শুকায়নি বা কিছু। হ্যাঁ, রান্নাটা করে নিলাম আগে, তারপরে রান্না তো বাবুই করেছিল কালকে, আমি তো উঠতেই পারিনি, আমার এত শরীর খারাপ ছিল। তো যাই হোক, সবাই কেমন আছো? আমি ভালো আছি, ব্যাস এই ভালো আছি। দেখো চুলগুলো কী অবস্থা, যাকগে আর লাইটটা জ্বেলে নি। তো ইয়ে করলাম, কি বলে, কিউ লিজা খাচ্ছে, এই দেখো, এই দেখো কিউ লিজা দুজনে খাচ্ছে, ওদেরকে খেতে দিলাম, ওদের খিদে পেয়ে গেছে না। সকালবেলা দুধ খেয়েছিল কিউ, কিন্তু ভাত খায়নি, ওই জন্য না তো ওকে আমি ভাত আর চিকেন দিয়ে দিতাম। আমার এখন রান্না করলাম চিকেন, মাছ তো আছে, সব তো আগে দেখিয়েছি। হুম, আর এখন লাস্ট শিম।
আর অল্প তেল দিয়ে শিমটাকে ভাজি, আর ওটা বেশ চটকিয়ে খেতে ভাতের সঙ্গে ভালোই লাগে। এই যে শিম ভাজা হচ্ছে, ফ্রাই প্যানেতে শিম ভাজা হচ্ছে, ঠিক আছে। আর সত্যি তাই না, অনলাইনে কাজ করা কত কঠিন বলো। কত বেশ শরীর খারাপ থাকে, কিছু থাকে, মন খারাপ থাকুক, তারপরেও তোমাকে অ্যাক্টিভ থাকতেই হবে। যখন শুরু করিনি তখন মনে হতো বাপরে কী করে করব, কী করে করব, হ্যাঁ না কী করে করব না। যখন শুরু করেছিলাম একটা মেসেজ আসছিল, ধ্যানটা ওদিকে চলে গেছিলো। যখন শুরু করেছিলাম তখন মনে হচ্ছিল যে আরে কোনো ব্যাপার না, অনেক হ্যাঁ ইজি আছে, কী হবে ভিডিওই তো বানাবো, খালি ভিডিও বানিয়ে ছাড়বো ব্যাস এইটুকুনি। কিন্তু খুব কষ্টকর, কত শরীর খারাপ থাকবে। আমি দুদিন তো একটু কী হয়েছিল বলো তো, জ্বর হয়েছিল, তারপর খুব খুব ইয়ে সর্দি হয়েছিল একদম। আর ওই সর্দি সর্দির ইয়েতেই মনে হয় ঠান্ডা ফান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল। কে একটা মেসেজ করেই যাচ্ছে, যাই হোক কি যাই হোক পরে দেখছি। আর ইয়ে কী বলে, হ্যাঁ স্নান করে এলাম ভালো করে, তার মধ্যে ইয়ে হয়েছিল একটুখানি, পেটটাও ঠিক ছিল না, আমার মনে হচ্ছে জ্বরের জন্য পেট গরম হয়ে গেছিলো নাকি। আর এখন তো দেখো পাখা চলছে, পাখা এখানে তো চলবে, ইয়ে দেখো এটাও চলছে, পাখা চলছে প্রচুর, মানে প্রচুর গরম পড়ে গেছে, তার সঙ্গে আবার সকালবেলা ভোরবেলা তো ঠান্ডা ঠান্ডা ভাব, এইসব ব্যাপার, কী করবো বলো। আর আমি একটা রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটা জানি না এতক্ষণ পর্যন্ত দেখবে কি না, তো যদি দেখে কি নাটাং নাটাং কি কি বলবো, সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখে যাবে। এবার নাও তার মেন আইডি খুঁজে খুঁজে বার করো, না দেখলেই এরম হয়ে যাবে। আরে কী হয়েছে, আমি তো প্রথম থেকেই সবার আমি মেন আইডি দিয়েই তো ভিডিও দেখি, কি নটাঙ্কি এসব মানুষের বানানো জিনিসগুলো নিয়ে মানে এক এক সময় এত রাগ উঠে যায় না যেন মনে হয় দেখবোই না ব্যাং। তা তারপরে মায়া লাগে যে না, যে যতটুকু দেখে যাচ্ছে, পুরো তো কেউ দেখেই না, যতটুকু দেখে যাচ্ছে তার মধ্যে এই না যে সবাই পুরো দেখে না, কিছু কিছু লোক তো নিশ্চয়ই দেখে পুরো, তাই না? তো আমার আমি সবসময় বলি যে আমার বড় ভিডিও হলে সুবিধা হয়, একটু চালিয়ে দিয়ে অনেকক্ষণ কাজ করতে পারি। আর ছোট ভিডিও হলে কি ফোনের সামনে দাঁড়িয়েই থাকো, কখন শেষ হয়ে যাবে আবার অন্য কোথাও ঢুকে যাবে, এইরকম ব্যাপারটা হয়, বুঝেছো তো? একটা ভিডিও চলতে চলতে আবার অন্য ভিডিওতে চলে যাবে। আর যদি ইয়ে হয়, যদি বড় ভিডিও হয় তাহলে বেশ মজা হয়, চালিয়ে দিয়ে অনেকক্ষণ কাজ করতে পারি। কেন আমরা গৃহবধূ, আমাদের তো কাজ করতেই হবে, তাই না বলো? ঘরে বাচ্চা সব রয়েছে, কাজ তো করতেই হবে।
ঠিক আছে, কেউ খারাপ পেও না। একটু মেন আইডি দিয়ে, যদিও যদিও সাপোর্ট আইডি দিয়ে দেখো, মেন আইডি দিয়ে সঙ্গে সঙ্গে একটা কমেন্ট করো না তো আবার আমায় খুঁজতে, আর খুঁজতে গিয়ে না এই যে সর্দি জ্বরের মধ্যে মাথায় যন্ত্রণা করছে, খুঁজতে পারছি না, খুঁজে উঠতেই পারছি না, এত খুঁজে যাচ্ছি, খুঁজতে মানে চোখের সামনে দেখতে পাচ্ছি না। তারপর অনেকক্ষণ ধরে আস্তে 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 করে কতটা টাইম নষ্ট হয় বলো? আমি তো কারোর টাইম নষ্ট করি না, তাই না? আমি তো আমার মেন আইডি দিয়েই ভিডিও দেখি, তো কী হয়েছে তার জন্য আমার কী অসুবিধা হয়ে যাচ্ছে তুমি বলো তো? আমার রাগ ওঠে যায় এক সময়, এত মাথা গরম হয়ে যায় না। কী স্টাইল বেরিয়েছে, সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখে যাব, তো কী হয়েছে সাপোর্ট আইডি দিয়ে? কে এসব মানুষই তৈরি করে জানো তো, মানুষই তৈরি করে, ওয়াইটিওয়ালা এসব তৈরি করে না, ওয়াইটিওয়ালা এসব তৈরি করে না। আমিও কিছু জানি, এমন না যে কিছুই জানি না। যাকে ছাড়া রাগ উঠে যায় এক এক সময়, ভীষণ বিরক্ত লাগে। আমি এমনি কখনো রাগ করি না, আমি সবসময় হাসি খুশিই থাকি, আর এইরকমই থাকি আমি। আমার সেই শরীর খারাপ হোক আর কিছুই হোক। এক তো ছাড়ো সেসব এলবির কথা ছাড়ো, ওসব তো ঠিক আছে, এলবিতে কতই টাইম দাও, আর একটুখানি ভিডিও দেখেই চলে যাবে একটা কমেন্ট করে দিয়ে। কি আশ্চর্য, আবার লিখবে আমি ফুল ভিডিও দেখলাম, ও লাইক দিয়ে, দরকারই নেই না বলার। তোমার মনে যদি চোর না থাকে তুমি ছোট্ট একটা কমেন্ট করে চলে যাও না। আমি তো চেক করতে জানি, আমি তো ভিডিওটা চেক করতে জানি যে যে কে কতটুকু দেখলো, কে কতটুকু দেখলো এটা তো আমি চেক করতে জানি। তারা ছোট, আর এমনিতে ছোট কমেন্ট করে, সেই লম্বা চওড়া বড় কমেন্ট করে যাবে, জানি তাতে আমার বেশি বিশ্বাস হয়ে যাবে নাকি না। আমি চা যে এইটুকুনি কমেন্ট করে যায়, কেউ তো কেউ কেউ তো কমেন্টই করে না, খালি লাভ রিয়াক্ট দিয়ে চলে যায়। আমি বুঝতে পারি লাভ দিয়ে চলে যায়, আমি বুঝতে পারি, আমি চেক করি, আমি চেক করি, আমি চেক করে করেই তারপরে ইয়ে করি, প্রথমেই চেক করি, তারপরে যাদের ধরো মনে হয়নি তাদের এলবিতে যাই, তাদের এলবিতে গিয়ে এক ঘন্টা থেকে আসি। আশ্চর্য, মানে অনেক বিরক্ত লাগে এক এক সময়। কি স্টাইল শুরু হয়েছে, ব্লু দেবো না, তারপর কি ওটা আগে ছিল, এখন আর অত, এখন সবাই জেনে গেছে আস্তে আস্তে যে না ব্লু দিলে কিছু হয় না, জানা লোককে ব্লু দিলে কিছু হয় না। তারপরে আরে বেশি ইমোজি দিও না, ওয়াচ টাইম কেটে যাবে। বারে ভাই, ইমোজির সঙ্গে ওয়াচ টাইমের কি ইয়ে আছে? ওয়াচ টাইম কাটবে না কাটবে সেটা আমি তো জানি না, সেটা তো ইউটিউব বলা জানে কী কারণে, কারণ স্পাম কমেন্টের জন্য ইয়ে কেটে যায় ওয়াচ টাইম, এটুক শুনেছি, আমিও ঠিক জানি না, কেন মিথ্যা কথা বলতে যাব।
আশ্চর্য সব মন গড়া কাহানি। আমার খুব, আমি কয়েকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো করে যে এক এক সময় ভাবি কি দেখবো না দেখবো না। একজনেরটা তো এখনও পর্যন্ত খুঁজে পাইনি। একজন একজন সে মেন চ্যানেল দিয়ে কমেন্ট করতো, হঠাৎ করে সে দেখা দেখি হ্যাকা নাচে কথা আছে না, সেই সেও দেখছি ইয়ে দিয়ে করে গেছে। দাঁড়া সিমটা না ইয়ে করে দিস না তো পড়ে যাবে। সেই কি বলে, সেও দেখছি একটা, এবার তারটা তো পাচ্ছিই না খুঁজে। এবারে অত সাবস্ক্রাইবার তার মাঝখানে কি করে খুঁজে পাই বলো? একটা নিজেদের ভদ্রতা নেই যে ঠিক আছে আমি তো একটা, আমি সাপোর্ট আইডি দিয়ে দেখছি যখন মেন আইডি দিয়ে ঝপ করে একটা কমেন্ট করে দিই, লেটার রেখে দিই, তাহলে ওনার কষ্টটা হবে না। আমি তো কাউকে কষ্ট দিই না, আমায় কেন দেবে তাই না বলো? আমি তো কাউকে, আর খুব কষ্ট হয় খুঁজে খুঁজে বার করতে, তারপরে ইয়ে খুঁজে বার করতেই কষ্ট হয়। বাকি তো কি আছে, একবার বারবার পেয়ে গেলাম, ভিডিওটা চালু করে দিলাম, ভিডিও চলতে থাকলো। অনেক নটাঙ্কি এক তো এখন নাটক শুরু হয়েছে কি, যেই মনি হয়ে গেল সেই গ্রুপে জয়েন করে যাও। আরে উপরবেলা দেখছে, আমি তো কোনোদিন না গ্রুপ জয়েন করেছি, না কোনোদিন কাউকে মিথ্যা ঠকিয়েছি। যেটুক পারি, যতটুকু পারি সাচ্চাইয়ের সঙ্গে থাকার চেষ্টা করি, ব্যাস। অসভ্যতা আমি কি মানে বুঝি, বুঝেই উঠতে পারি না কি নটাঙ্কি, সব সব নাটক। আমাকে তো কত জায়গায় গেলে মদি তোমাকে হাত তুলতে হবে না, তুমি খালি অন করে রাখো। আমি বলি না, একটা টাইমে হাত তুলতে হয়, অন তো অবশ্যই থাকবে, কিন্তু একটা টাইম পেরিয়ে গেলে হাত তুলতে হয়, তাহলে কি হয় টপটা ঠিক থাকে না। এবার হাত কোনো কোনো জায়গায় একটু বেশি হাত তুলি কেন, বসে থেকে হাত তুলতে হয় কেন, হয়তো তার অন্য কেউ পালিয়ে গেছে, সে ভাববে হয়তো আমি চলে গেছি। আমার খুব ওটা ইয়ে লাগে, নিজের নিজের মধ্যে নিজের খুব খারাপ লাগে। যাই হোক, কথাটা বক বক করে নিলাম, কেউ কিছু খারাপ পেও না, আমি তাদের জন্য বলছি যারা এরম করে। তো প্লিজ আমি রিকোয়েস্ট করবো, এবার আমি পিন করেই দেবো ভাবছি, কমেন্ট পিন করে দেবো যে কেউ যদি আমার ভিডিও দেখতে আসে তো প্লিজ সাপোর্ট আইডি প্রথম কথা দেখো না, যদি সাপোর্ট আইডি দিয়ে দেখো সঙ্গে সঙ্গে একটা মেন আইডি দিয়ে আমাকে কমেন্ট করে যাবে, একটা লেটার রেখে যাবে, তাহলে কী হবে আমার সুবিধা হবে তার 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 ঘরে যেতে। বিরক্ত করে। চলো ঠিক আছে, আমি পরে আসছি আবার। হ্যাঁ, হাতে না ট্রাইপডটা নিয়ে নিয়েছি, না তো পাচ্ছি না, শরীরটা দুর্বল লাগছে খুব, আর কিছুই না, এমনি সব ঠিক আছে। লাগছে, চান করে উঠেছি তারপরেও গরম লাগছে, পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে। চুলগুলো এখনও ভিজে শুকায়নি, আর না শুকালে আঁচড়াতেও পারছি না। এমনি আমি আঁচড়াই না, খুব কম। আমার মনে হচ্ছে এটাই হয়েছে যে আমি না একদম না তেল লাগাই না জানো মাথায়, আমার মনে হচ্ছে ওই জন্য এই এই খোল তেলটা লাগাই না, যার জন্য মনে হচ্ছে ওই জন্য মাথা এমন মাথা ধরে গেছিলো না যে কি বলবো। তিন দিন ধরে মাথা যন্ত্রণা করে রয়েছে, তিন দিন ধরে, তিন দিন ধরে মাথা ব্যথা আর ইয়ে হুম সানি গেল। ঠিক আছে চলো, আর বেশি বড় করবো না, নয়তো আবার এসে কমেন্ট করে লিখে যাবে কত বড় ভিডিও। আরে একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, বড় দেবো না কি দেবো? লাইফস্টাইল আমার কি কোনো রান্নার চ্যানেল যে ধরো চার মিনিট তিন মিনিটে রান্নাটা হয়ে যাবে সেটা দেখাবো, বা পাঁচ মিনিটে হয়ে যাবে, তা তো না। আমার লাইফস্টাইল ভিডিও, আমাকে তো সকাল থেকে রাত্রি পর্যন্ত দেখাতেই হবে আমি কি করছি। আশ্চর্য। চলো আজকে অনেক রেগে গিয়ে, অনেক রেগে না বিরক্ত হয় এক এক সময় মনে হয় কি জানি সঙ্গে সঙ্গে ফোন করে বলি, আবার সবার নম্বর তো থাকে না, আর আমি চট করে কাউকে ফোনও করি না, চাই না কাউকে ডিস্টার্ব করতে, কারণ সবাই তো বিজি থাকে বলো। ওয়াইটি যারাই করে তারা প্রচণ্ডভাবে বিজি থাকে, কেন ঘরের কাজও করতে হয়, ওয়াইটির কাজও করতে হয়, এই জন্য। হ্যাঁ আমিও এক এক সময় খুব রাগ উঠে যায়, একদম বিরক্ত লাগে একদম। চলো পরে আস বলবো। হ্যাঁ ইভিনিংয়ে এখন অনেক রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ পরে এসেছি, তখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ওষুধ খাচ্ছি তো, আর এত ঘুমিয়ে পড়েছি, সর্দিতে জ্বরও, সর্দি তো আছে, জ্বর, বাকি এখন একটু ভালো লাগছে। তারপরে টুসি, হ্যাঁ টুসি বলছি, রিঙ্কু সব এদিকে সব ক্লিন করে দিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল। আমাকে বলছে শরীরটা ভালো লাগছে, করতে পারবে? আলা হ্যাঁ, আমি ভাত করলাম। চলো ভিডিওটা শেষ করে দিই, আর তো কিছু করার নেই। যে মাছ আছে এখন আনে এনেছি, কিন্তু এখন আর করবো না মাছ, এখন আর সব আছে, যা যা রান্না করেছি সব আছে, খালি একটু ডাল সেদ্ধ করে নিলাম, কেন বাচ্চাগুলো খেতে চায় না, ওই জন্য। আজকে রেগে গিয়ে অনেক কথা বলেছি, মাথা গরম হয়ে গেছে একদম, বিরক্ত লাগে। কে বলেছে আমার ভিডিও দেখতে? তোমরা সাপোর্ট আইডি দিয়ে কেন দেখো? হ্যাঁ আমি তো কই দেখি না, যত সব ঢং। হুম চলো ঠিক আছে, টাটা, বাই বাই। হ্যাঁ thank you, God bless you, bye.